নমস্কার বন্ধুরা, মুসলিম ভাইদের সালাম। নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। সবাইকে happy new year 2025। তো ছোট্ট একটি ব্লগ করতে যাচ্ছি। আমার ছোট ছোট ভাই ভাতিজিরা বাচ্চা কাচ্চারা ধরছে এই ব্লগটা বানানোর জন্য। তো দেখতে থাকেন। আজকে কেকটাই উদ্বোধন করলাম সর্বপ্রথম, আরো বাজার টাজার আছে, এই কেকের মাধ্যমে শুরু করলাম। ব্লগটা দেখতে থাকেন, সবাইকে আমার সাথেই থাকবেন আমার ব্লগের সাথে। এবার মুরগি কিনতে দিলাম, দেখেন কেক লইলাম, এখন মুরগিটা দেখি নেই। এই যে লম্বা চৌতা দিয়ে দিল। দেখি আজকে 31st নাইটের কিছু বাজার, এখন মুদির দোকানের বাজার নিব, দেখতে থাকেন। এই হচ্ছে আমি এখান থেকে সবসময় নেই।
মিজান তোমার আনছি।
শুভ, তুমি এই চাউল দাও এক নম্বরটা 3 কেজি, আদা এলাচি দারচিনি জিরা। দেখতে থাকেন বন্ধুরা। এই যে এখন আমি বাজার টাজার কিছু করলাম, তারপরে এখন এইখানে মুরগি কাটাকুটি হচ্ছে। আজকে 31st নাইটের 2025 উপলক্ষে আজকে জমিয়ে আজকে একটা ব্লগ হবে। আজকে কি কি রান্না করবা 31st-এ?
হ্যাঁ, অনেকে তো গ্রিল টিল করে, পুরো মুরগি টুরগি খায়। আমরা ওরকম কিছু করতাম না, ছোট বাচ্চারা অনেকে খায় পছন্দ করে না, এই কারণে কষা মাংস হইব, তারপর পোলাও হইব, ডিম ভুনা হইব, এই ছোটখাটো করে আজকে পার্টি করা হইব।
এই যে মুরগি নিয়ে বসে গেছে,
মুরগিটি ধুইয়া তারপরে কাটমু।
এই মন্দিরে এসে গেছে, ক্যারাম নিয়ে বসছে মন মন্দিরা। তো এরা সব এদিকে মুরগি কাটাকুটি করতেছে, মুরগি কাটো, টুনি এদিকে মুরগি কাটুক, এই ফাঁকে আমি গিয়ে বাজার থেকে গিয়ে কেকটা নিয়ে আসি। দারুণ! আরে
এই যে আমরা কটকটি বটবটি খাবো, বটবটি। দারুণ অভিনয়। গোবিন্দ লতটা ওঠেনি। কড়াই লেবু দেখেন।
এই যে আজকে কত বড় হাড়ি নিছি, এই হাড়ি দিয়া পোলাও
টুনির হাতে কি
এই হাড়ি দিয়ে একটা পোলাও হইব, মাংস হইব
হইব শীতের রাতে, জমজমাই আজকে পিকনিক খাওয়া হইব
আজকে না? আচ্ছা ঠিক আছে।
টমেটো দি দেয়া জানা মনে মনে মন দাদা কটকটি আনছে। শসা লেবু
এই যে সব আয়োজনপত্র এসে গেছে। এই হচ্ছে পোলাওর চাল, তারপরে হচ্ছে এখানে তারা নিমকি, কটকটি, মুরালি এগুলি খাবে।
কড়াই খালি করে নাকি
মুড়ি, ঝালমুড়ি হবে এখন খাওয়ার আগে। তারপরে ডিম, এখানে পেঁয়াজ, রসুন, আদা, তেজপাতা যা যা মশলা আছে, শসা হবে, টমেটো নিচে। আজকে happy new year 31st নাইটের একটা প্রোগ্রাম ব্লগ করতেছি।
2025 সালকে আমরা বরণ করব অল্প কিছুক্ষণ পরেই। সেই মাহেন্দ্রক্ষণ আসবে। রান্নাবান্না আয়োজন চলতেছে, দেখতে থাকেন ব্লগটি। প্রথম কি করবা?
চা।
চা না?
এই তো চা করবো প্রথমে।
চা না? আচ্ছা চা করো। চা আর কি মুড়ি?
চা ঝালমুড়ি কটকটি।
চা ঝালমুড়ি কটকটি খাওয়া হবে এখন। তারপরে এই যে সবাই জন আছে এখানে, রান্না বান্না চলবে একটু পরে, কাটাকুটি চলতেছে সব। আচ্ছা দেখতে থাকেন সবাই। চিনি চিনি দিচ্ছ?
আদা চা করবো শীতের সন্ধ্যায়, মানে এত সন্ধ্যা না রাত্র হয়ে গেছে, শীতের রাত্রে আদা চাই দারুন। দাও
এখন কি?
এই যে আদা।
আদা দাও। এখন কি?
আরে ওখানে তো ইতানে তো জাল জাল খাইতে না, আমি তো আদা লং এলাচ দারচিনি কালিজিরা মেথি সবটা দিয়া করি।
হ্যাঁ হ্যাঁ
তেজপাতা একদম ছোট ছোট করে চিরা দিলাম।
দাও। আর কি?
আপাতত আর কিছু না, পরে চাপাতি দিব।
আচ্ছা এই যে আমার আরেক ভাতিজা এবার আইছে, আসছে এখন আপনে। এই দিকটা ক্যারাম চলছে, এই যে ক্যারাম, এই যে মন দেখ কেমন হইব আজকে ঝিলিক আজকা।
আরে ভালোই, অনেক ভালোই। ভালো
ইয়া এ গোবিন্দ কি অবস্থা, কেমন হইতেছে কও? খেলা মেয়েদি এদিকে কি নামাইতেছে সিডি দেখি, নিমকি দেখেন। ও
দেখালোই দিলাম।
এই যে সব চলছে দেখেন। তারপরে এখানে মেদি মাখতেছে, মুড়ি, শসা, পেঁয়াজ, টমেটো, দে তেল ঢাল। এই যে সরিষার তেল মাখো। এই যে সব কাপ এখানে জমা হয়ে গেছে, সবাই খুব একটা আনন্দ করতেছে। এই দিনটি যেন সব সময় সবার কাছে আসে, 25 সালটি যেন সবার মঙ্গল যায়, মঙ্গল কামনা করি সবার যেন, পৃথিবীর সকল মানুষের যেন 2025 সাল যেন ভালো যায়, সেই কামনাই করি টুনির রান্নাঘরের পক্ষ থেকে সবাইকে। আচ্ছা এই যে দেখেন এবার চা ছাকা হইতেছে, একটু দেখাই।
লাল চা।
এই যে লাল চা, ও দারুন।
এ চা হয়ে গেছে, আমি এদিক দিয়ে ডিম সিদ্ধ বই দিই। এই তোর চা কিন্তু রেডি হয়ে গেছে গা, তাড়াতাড়ি চা কেটা কেটা খাবি নে। আমার এখান থেকে জলের জগটা দে, ডিমটা বই দিই।
এই টুনির তো এইবার ঝালমুড়ি আর কি রং চা, আদা দিয়ে তেজপাতা দিয়ে লং দিয়ে একটা সেরকম একটা চা হয়েছে।
হ্যাঁ, তো সাইডটা ব্যাট লাগতো,
আমি মুড়িটা আগে দেখি, মুড়ি মাখাটা খাইয়ে দেখি কেমন হয়েছে।
নো না একটু নো। এই গোবিন্দ নো না।
এই বাতা বুড়া।
নোনা।
এই গোবিন্দ, তুমি কি নতুন জামাই নাকি? হাসো কেমনে?
গোবিন্দ, গোবিন্দ, হ্যাঁ সবাই চুপ। গোবিন্দ, তোমার হাসিটা সুন্দর, আর তুমি কিন্তু চটপটি কিনে আমারে খাওয়াইবা। এই যে গোসাইরা
ও গুসাই গু, গুসাই গু।
অন চাটা কেমন হয়েছে বাবা?
খুবই মিষ্টি, আমি আরো বেশি চিনি লয়েছি।
এই কেমন হয়েছে চা? নিলে আপন কেমন হয়েছে?
হে তো ভালো তো, হে আমিষ নিরামিষ দুটোটা মিক্সড করে খাইছে।
সেই হয়েছে না? ঠিক আছে, কথা নাই। এবার টুনির কাছে যাই।
না লাগতো না, আর কইরো না,
এই টুনি, চা কেমন হয়েছে?
আমি দারুণ রং চা বানাতে।
হ্যাঁ, চাটা আসলে ভালো হয়েছে। এবার এই যে কামলারা, কেমন হয়েছে চা?
ভালো,
কি গো বৈশাখী? আচ্ছা, ফাইন ফাইন। এই মিদি আজকে এই আয়োজনে অনেক পরিশ্রম করছে, মুড়ি বিতরণ করছে, প্রচুর পরিশ্রম করছে। ঠিক আছে,
পেঁয়াজ কাটতে কাটতে চোখ দিয়ে একটু কান্দে কান্দে বাবা
কান্না কান্না ভাব না। এই যে আমার চাটা দেখেন, আমি একটু কাছ থেকে দেখাই। এই যে আমিও চাটা খাচ্ছি সাথে, এই যে খাই। দেখতে থাকেন আজকের ব্লগটি। ও দেখেন কি সুন্দর একটা ডিজাইন করলো সালাদটাকে, দারুণ দারুণ। এটা হচ্ছে তোমার কাজ। আচ্ছা ঠিক আছে, এবার কি তোমার কি ডিম ছোলানো সব শেষ?
হ্যাঁ, ডিম চলাই লেছে।
দেখি ডিমটি একটু কাছ থেকে দেখাই, রাখো। ও দারুণ। এবার কি কড়াইয়ে? বাস দাও।
লবণ হলুদ আগে দিয়ে লেছি তেল, ওখানে বাদ দিলাম অল্প একটু।
আচ্ছা, লবণ হলুদ আগেই দেওয়া হয়ে গেছে, পাইবি তো। এইদিকে
তাই নাকি? আমি তো জিতবো আমি সবখানে আমি তো জিতবো চেয়ার খেলায়, একমাত্র আমি চ্যাম্পিয়ন হবো
তাই সবসময় যেটা মন্দিরে লুকা আছে। তাই সব সময় দিতেছে আর খেলা তেল লেগে তাই একটু বেশি।
চেয়ার খেলা, তাইলে তাইলে চেয়ার খেলা নিশ্চয়ই জিতার মধ্যে কি
একটা তো হালাই দিবি।
না না, এটার মধ্যে কোনো
এবার আমি জিতবো।
এটার মধ্যে কি চোরামি আছে নাকি? চোরামি করস নাকি
চুরামি ছাড়া আমি সবসময় পুরস্কার পাই লোকনাথে।
চেয়ার খেলা? আচ্ছা আচ্ছা, ফাইন।
এই ডিম ভাজা হয়ে গেছে কিন্তু আমার তোরা ফেস টেস কাটা হয়েছে রে।
ডিম ভাজা হয়েছে না? হ্যাঁ, এই যে দেখেন। ও
ডিম ভাজার তেলে আর অল্প একটু তেল দিয়ে দিমু। দিয়ে দিমু তেজপাতা।
এবার কে দিবা?
এই তো পেঁয়াজ কুচি দিমু।
ও
টমা পেঁয়াজ কাটতা কাট
রসুন বাটা, এটা রসুন বাটা। তারপরে এইদিকে এই যে আদা চেঁচা হচ্ছে। কান্না করছিলি এই সময়?
ইটি বাটতি না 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 আর লাগতো না।
কানছে কি পেঁয়াজের কান্না এটা না? আচ্ছা,
হ্যাঁ বুঝি তেল বাটা তো
পেঁয়াজ কেটে চোখের জল বাইর করছে, আদা রসুন পেঁয়াজ এগুলি কাটাকুটি হইতেছে। না পেঁয়াজ কাটছে তমা, কাইটা কান্নাকাটি কইরা গিয়া বসছে। এখন এদিকে মন্টি, বৈশাখী, তারপরে হইল ঝিলিকেরা মেদি কাটাকুটি করতেছে। আর পেছনে ওই দিক দিয়ে মন আপন, তারপরে গোবিন্দ নিলয়, হ্যাঁ ওরা ব্যাট খেলতেছে। এবার আবার দেখেন সামনে যাই।
পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন মশলা দিয়ে দিব। এনে আছে রসুন আদা জিরা একসাথে দিয়ে দিব। আরে তোরা যে এত হাসাহাসি করতেছ, হাসাহাসি করতে করতে তো বাটাবুটি দেরি করে লাইতেছ।
না বাড়তাছে ঠিকই, কাজ চলছে, আনন্দ করো তো করবোই।
এখন দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, অল্প জল। এখন সব মশলা ভালোভাবে কষায় নিব। এ তাড়াতাড়ি অল্প একটু এলাচ দারচিনি বাইটে লাইস একজনে ফাঁকে।
20 ধরে
আরে যেই ফেললা শুরু করছে।
20 20 21 22 23 24 24 গেছে 25 আইব। লগে লগে দিয়ে লাগবো।
এখন দিয়ে দিব অল্প একটু টক দই।
দাও
টক দইটা দিয়ে সাথে সাথে নাড়া দিতে হইব, নাহলে আবার টক দইটা একটা ছাড়া ছাড়া ভাব হইয়া থাকা। দিয়ে দিই অল্প কটা কাঁচামরিচ। মশলা কষাইয়া ঝোল দিছিলাম, ঝোলটাও ফুটে উঠছে। এখন ডিম দিয়ে দিব।
দাও।
আমি এটা সালিশ করে নেই। উঠ উঠ উঠ।
সারা পাড়া মানে
আর বুন্নি গাছ খেলে ছোট মানুষ। এই যে এলাচ দারচিনি বাটা।
এবার কি, এবার নিজে এলাচি দারচিনি বাইটা লই আইছে।
আমি ফেসবুক লাইট যাস না, লগইন
দাও
আরে এটা তো কথা কথা কয়ে দেরি করতেছে শুধু।
লাইট যাস না, ফেসবুক লাইট লগইন করো, লগইন করো, লগইন করো।
হ্যাঁ 12টার পরে খাইবো, এর লেগে হ্যাঁ এই আস্তে আস্তে কাটাকুটি।
ওই দেখ এই সময় আমার তো
উডি বাটা উডি করতে আসছে, যাতে রান্না হইতে হইতে 12টা বেজে যায়।
ডিম কি শেষ? এই যে ডিম শেষ, এইবার ডিমের বোনা হয়ে গেল। বা দারুণ কালার।
ডিম নামাইছি আর মাংস বসাই দিমু। তেল গরম হয়ে গেছে, আমি তেজপাতা দিয়ে দিমু। তেজপাতা একটু লাল হয়ে গেছে, এখন পেঁয়াজ কুচি দিয়ে দিমু।
এখন কি দিবা?
এই তো আদা রসুন বাটা দিয়ে দিমু।
এবার
এই তো জিরা বাটা দিয়ে দিমু। এখন দিয়ে দিমু হলুদ মরিচের গুঁড়া। এই যে মশলাটা ভালোভাবে কষাই নিছি, এখন মাংস দিয়ে দিমু।
অল্প অল্প দাও।
দিয়ে দিমু স্বাদ মতো লবণ। এই যে গোল গোল করে বড় বড় করে আলু দিছি, নতুন আলু।
আলু না হইলে স্বাদ নাই, মাংসের মধ্যে একটা একটা আলু পড়লে শীতের মধ্যে ভালো লাগবে।
ভালো করে কষাইয়া তারপর ঝোল দিব।
মাংস কদ্দূর আগাইছে?
এই তো ঝোল দিয়ে দিছি, মাংস কষাইয়া ঝোল দিয়ে দিলাম।
আচ্ছা, এবার তোমার রান্না মোটামুটি কাছে গেছে। এখন মাংস হইতে হইতে এই ফাঁকে আমরা ছোটদের একটি মজার খেলা দেখি। খেলাটা হচ্ছে কি খেলা মন?
চেয়ার খেলা।
হ্যাঁ, চেয়ার খেলা হবে এখন একটা। তো গান চলবে, গান যেই বন্ধ হবে যে গিয়ে চেয়ারে বসতে পারবে সেই টিকবে। গান শুরু শুরু হয়ে গেছে, তাড়াহুড়া না। হ্যাঁ, ওকে, এবার ফার্স্ট সেকেন্ড দেখা যাবে আস্তে আস্তে।
আচ্ছা আচ্ছা, এই হলো, আচ্ছা এই হলো ফার্স্ট, সেকেন্ড, এই হলো তৃতীয়, থার্ড। তিনজনে ঠিকছে, তিনজনের জন্য একটা হাততালি জোরে। বাহ ফাইন। বড়দের খেলা, এবার বড়দের খেলা, চলো চলে আসো। এবার আমি দেখি মাংসটার কি অবস্থা, একটু যাই কাছে।
হ্যাঁ, মাংস হেরা খেলতে খেলতে হয়ে যাইব।
আচ্ছা ঠিক আছে।
না না, এখন তারা তারা খেল।
এবার দেখেন বড়দের খেলা, ছোটরা ব্যাস স্টার্ট। রান্নার ফাঁকে আমি বললে চলো কান গোরক, কতক্ষণ গোরক। একটা চেয়ার কম, ঝিলিক বাদ গেছে গা। আচ্ছা হইলো ঝিলিক যেটি বাদ পড়তেছে মরারা, আমরা কেন খেলাম আবার পরে। অন গান স্টার্ট। আমার দিকে তাকাইবা আপন, পরে আমি বললে তুমি খেলা দেখো, দেখতে থাকেন মজার চেয়ার খেলা। আমি বললে আর চেহারা একটু তুলে থাক, ভালো হয়েছে, থাক, সব দে। আমি বললে টুনি এখনো ঠিক আছে, দেখি দেখা যাইব। আমি বলবো আপন, এখন না। এইবার এক চেয়ার কমাও। আচ্ছা ক কেডা এইবার মন্দিরা বলতো কে থার্ড হইব বল এইবার।
মিলে দিব।
মিদি না? আচ্ছা ঠিক আছে।
আমি নিজেও জানি না, নিজেও তো ধরে দেখে।